যত করোসি যতনাসি যত যোসি তত দাসি জন যতবৎস্বッシবন্তিয় ততকুরু সমদর্পণম ভগবান গীতা কি বলেন যে যা কিছু খাও আমাকে দিয়ে খাও যা কিছু করো আমাকে নিয়ে বল বলো রাধে রাধে ঠিক কি না ঠিক তো বটে কিন্তু মানছি কই বলো রাধে রাধে তাই না বাচ্চা যা কিছু খাও আমাকে দিয়ে খাও না গো কি তাতে কি হবে খাদ্য দোষ কেটে যাবে এবং সেইটা ভগবানের অধরামৃততে সেটা অমৃতে পরিণত হবে সে খাদ্য খেলে খুব ভালো থাকা যাবে এবং তাতে প্রেম হবে তাই ভগবানের সুখের জন্য সবকিছু করা যায় যেমন অনেকের প্রশ্ন অনেকে প্রশ্ন করে যে তুলসী পত্র কবে কবে তুলতে আছে কবে কবে তুলতে নাই কত প্রশ্ন তারপরে ইউটিউবে দেখেছি না তুলসী গিলে খাবো কি চিবিয়ে খাবো বলো রাঁধে রাধে হ্যাঁ হ্যাঁ এই সহাজারও প্রশ্ন বসলেই তুমি যাচ্ছে রবিবার তুলতে নেই সংক্রান্ত তুলতে নেই অমর সরতে নেই পূর্ণিমার করতে নেই তমুক করতে নেই তাহলে কবে তুলবে কবে সে বাসবে বলছে হ্যাঁ এদিকে মুঠা মুঠা ছেড়ে আনতে চো আর রোগড়ে রস বের করে মধু দিয়ে বেটাকে খাওয়াচ্ছ মেয়েকে খাওয়াচ্ছ সর্দি কাশি ভালো করবে বলো রাধে রাধে তার বেলা পূর্ণিমার অমস্যা বাড়ছে বাদ বিচার করছো না ভগবানের সেবার বেলা বাদ বিচার হচ্ছে এবার বলি যারা শখের সেবা করে হয়তো আজকে সত্য নারায়ণের সিমনি দেবে সংক্রান্তি পড়েছে বা একাদশী দ্বাদশী পূর্ণিমা অমস্যা পড়েছে তাদের জন্য তুলা যাবে কিন্তু যারা নিত্য সেবক যারা নিত্য সেবক তাদের জন্য সব দিনই তুলসী পত্র করবেন শুধু চয়ন করবেন না যারা নিত্য সেবক তাদের জন্য শুধু দ্বাদশী তুলসী পত্র চয়ন মানে তুলবেন না তারপরে বাদ বাকি প্রতিদিন তুলবেন আচ্ছা একাদশী এখন তুলসী তুলে রাখা হলো না কি হবে তুলসী তো সেবা দেওয়া যাবে না দেখবেন গাছের গোড়ায় যদি শুকনো পত্র এবং তুলসী পত্রে কোনো বাসি হয় না গঙ্গা জলের বাসি হয় না কিন্তু ফুল বাসি হয় বলে রাধে রাধে হ্যাঁ বলে ধোয়া তুলসী পাতা তুলসী পাতাকে ধুয়ে সেবা দিতে হয় কিন্তু ফুলকে ধুয়ে সেবা দেওয়া যাবে না হ্যাঁ তো সেই জন্য ভগবানের জন্য যা কিছু করো ভগবানের জন্য করো তাতে অপরাধ হবে না অপরাধ তখনই হবে যদি নিজে ইন্দ্র চরিতার্থ করার জন্য হয়ে থাকে তাই গোবিন্দ দাস মহাপ্রভুর অঙ্গ ছিলেন খুব বেশিক্ষণ হবে না তো মানে দশটা পর্যন্ত হবে গোবিন্দ দাস মহাপ্রভুর অঙ্গ সেবক ছিলেন অঙ্গ মানে সারা শরীরের সেবা করতেন স্নান করে দিতেন তৈল মাখিয়ে দিতেন করতেন বসন করিয়ে দিতেন অন্তিম দশার্থ সেই গোবিন্দ দাস মহাপ্রভুর সান্নিধ্যে রয়েছেন আর মহাপ্রভু একটা অপ্রাকৃত লীলা করছেন জগতের জীবকে প্রেজেন্টেশন দেওয়ার জন্য ভগবানের লীলা খেলা আমাদের মতো লীলা নয় ভগবানের লীলা সেটা নিত্য চিরস্থায়ী যুগ যুগ সেটা থেকে যায় এবং মানবকে আনন্দ দান করে ভক্তকে আনন্দ দান করে আর আমাদের খেলা এটা অনিত্য চিরস্থায়ী নয় যে খেলা ফুরায়ে যে মালা শুকায়ে নেই তার কোন দাম দেখুন এই মালাটা ভালো লাগছে তো সবার সবাই আমরা আদর করব সকাল হয়ে যাবে শুকিয়ে যাবে কেউ আদর করব ছুঁড়ে নিয়ে ডাস্টবিনে ফেলে দেবো বলো রাধে রাধে এর দাম কতক্ষণ যতক্ষণ এর রূপ যৌবন থাকবে সংসারে যে আমরা খেলা করছি কতক্ষণ দাম কতক্ষণ মান মর্যাদা যতক্ষণ তুমি সংসারে খেলা খেলতে পারবে সংসারের খেলাটা কি যতক্ষণ তুমি সংসারকে দিতে পারবে যতদিন তোমার সামর্থ্য থাকবে যতদিন তোমার রূপ যৌবল থাকবে ততদিন সংসার তোমার আনুগত্য স্বীকার করবে তুমি চলে যাও খুব ভাবুন কথাগুলো চলে যাও মানে পৃথিবী থেকে চলে যাবে তাই এমন অকৃতজ্ঞ ছেলে সারা বৎসরে একটাবার বার স্মরণ দিবস ধরবে সেটাও ধরছে না বলো রাধে রাধে বাবা মা চলে গেলেন মানে যার দৌলতে খাই সে কথা রে ভাই সারা বৎসরে বাবা যে মাসটায় যে তিথিতে যে দিনটা গিয়েছে তার জন্য একটি শরণ দিবস কেন করে না নাতি নাতনি ছেলে বউমা মেয়েরা যেথা যা সবাই থাকুক একত্রিত হয়ে বাবার আজকে স্মরণ দিব একটা দিন স্মরণ করা একটু মহাপুর কাছে ভোগ দেয়া একটু ভগবত পাঠ করা ইত্যাদি সেটা করছি কি সেটা করছি করছে যারা বৈষ্ণব ধর্ম চিত ধর্ম অবলম্বন করছে তারা করছে তার খেলা ন্যূনতম বাৎসরিক অনুষ্ঠানটাও করছে না যে আমার বাবা ছিল মা ছিল দাদু ছিল সেটাকেও ডিলেট করে দিল একদম শেষ করে দিল মানে অস্তিত্বটাকেই একদম শেষ করে দিচ্ছে চিন্তা করব তাহলে আমাদের খেলা যে খেলা ফুরায় যে মালা শুকায় নেই তার কোনো দাম নেই তার কোনো দাম তাই তোমার খেলা ঘরে হতে আমি বিদায় নিয়ে গেলাম তাই ভগবানের অপ্রাকৃত লীলা গীতায় কি বললেন ভগবান জন্ম কর্ম চৌমের দিব্য মেম ব্যক্তি আমার জন্ম এবং কর্ম আমার জন্ম এবং কর্ম দুটোই দিব্য তকताज হং পুনর্জন্ম নৈতি ইমামতি সর্জন হে অর্জুন আমার জন্ম এবং কর্ম দিব্য কিন্তু আমাদের জন্ম কর্ম দিব্য কি আমাদের জন্ম আর কর্ম দিব্য নয় কিন্তু ভগবানের জন্ম কর্ম দিব্য দিবাদ দিব্ব সেই দিবাদ দিব্ব ভগবানের অপ্রাকদ লীলাবিলাস ভগবানের লীলাবিলাস আর্শাদন করার জন্য দিব্য স্তরে অপ্রাকৃত স্তরে আমাদের পৌঁছতে হবে কৃষ্ণ যতদিন জড় জ্ঞান জড় বুদ্ধি জড় ভাবনা চিন্তা থাকবে ততদিন ভগবানের অপ্রাকৃত লীলা বিলার সাধ করা কোন জন্মের সম্ভব নয় মহাপ্রভু এমন সময় গোবিন্দ দাসের সান্নিধ্যে রয়েছে মহাপ্রভু বলছেন गोविंद আমার না আপাদ মস্তি অত্যন্ত যন্ত্রণাময় মহাপ্রভু ছটছট করছে गोविंद বলছে প্রভু কি করলে আপনার এই যন্ত্রণা থেকে আপনাকে আমি সুস্থ করতে পারবো মহাপ্রভুর যন্ত্রণায় কি কষ্ট হচ্ছে কিনা জানি না কিন্তু गोविंद দাসের তার চতুরগুণ কষ্ট হচ্ছে ग oh प्रभु হতেছে দয়াময় না জানি ময় অন্তরে বলিছে প্রভু বলুন প্রভু কি করলে আপনি এই কষ্ট থেকে মুক্তি পাবে আমার প্রাণের বিনিময়ে হোক আমি তোমাকে সুস্থ করতে চাই জানো তোমার তোমাদের দুঃখ তো চিরদীপ বলে দুঃখে যাদের জীবন গোড়া তাদের আবার দুঃখ কিসের দুঃখটা যদি না পাই পাবি তুই দুঃখটা তোর বুঝবে কি তোমরা একটা সংসার ছেড়ে একটা সংসারে এসে বাপ পাড়ি ছেড়ে তারপরেই সংসারে এসে কত জ্বালা যন্ত্রণা ভোগ করছ দুঃখে দুঃখে কটা দিনের সুখ বলছেন গোবিন্দ তুমি না আমার সারা অঙ্গ ম্যাসাজ করে দাও সঙ্গে সঙ্গে গোবিন্দ দাস সারা অঙ্গ

নিজের জন্মে মরণের কথা চিন্তা না করে নিজেরই নরক হবে নরক হবে সে কথা চিন্তা না করে আমার প্রভুর কিছু সুখে হবে সেই চিন্তায় চিন্তান্বিত হয়ে প্রণাম করে নির্দিধায় প্রভুর আপাত মস্ত গোবিন্দ দাস তার পা দিয়ে মারিয়ে দিলেন মারাতে মারাতে মহাপ্রভু সুখনিদ্রায় নিদ্রিত হয়েছে মানে গভীর ঘুমে মগ্ন হয়েছে অঙ্গ থেকে নেমে প্রণাম করে গোবিন্দ দাস খুব আনন্দ হচ্ছে আমার প্রভু আনন্দ পেয়েছে আমার প্রভু যন্ত্রণা থেকে মুক্ত পেয়েছে আমার প্রভু ঘুমিয়ে সকাল গড়িয়ে হচ্ছে। দুপুর গড়িয়ে বিকেলে বিকেলে গিয়ে শুনতাম মহাপ্রভুরের নিদ্রা ভঙ্গ হল গোবিন্দ দাস মহাপ্রভুর চরণের পাশে দাঁড়িয়ে রয়েছে করজোড়ে মহাপ্রভু গোবিন্দ তুমি দুপুরে মধ্যে ধান্য করেছো মানে দুপুরের খাবার খেয়েছো বলছে না বলে কেন খাওনি বলে তো আমাকে যদি মধ্যে ধান্য করতে হয় তাহলে তোমাকে লঙ্ঘন করে যেতে হয় তার মানে চৌকাটে মানে দরজাতে একবারে আড় হয়ে তাহলে ডেঙিয়ে যেতে হবে তাই জন্য আমি মধ্যান্ন করি না মহাপ্রভুর বাবা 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 মজার ব্যাপার আরে তুমি যে পা দিয়ে আমার আপাত মস্ত মারিয়ে দিলে তা তো তোমার অপরাধ হলো না আর আমাকে ডেঙিয়ে গেলে তোমার অপরাধ হবে এটা আমার কোনো ব্যাপার নাই আচ্ছা কি চাকরিটা বেশি অপরাধ না অপরাধ না গোবিন্দ দাস বলছেন প্রভু গো তোমার আপদ মস্তক আমি বাড়িয়ে দিয়েছিলাম সে তোকে বলে তোমার জন্য প্রভু তোমার আপাদ আমি মারিয়ে দিয়েছিলাম তোমার সুখের জন্য কিন্তু তোমাকে লঙ্ঘন করে যদি আমি মধ্যাহ্ন মধ্যাহ্নের খাবার খেতে যাই সে তো বল আমার সুখের জন্য বল রাধে বোঝা গেল যে পা দিয়ে আমার বস্তু মারিয়ে দিল তাতে তার किंतु বোধ হলো না কারণ প্রভু সুখের জন্য কিন্তু আমি তোমাকে যদি দৈঞে লঙ্ঘন করে যাই সেটা কেবল আমার সুখের জন্য তাই আত্মেন্দ্র প্রতিবাঞ্ছা তারে বলে কা আর কৃষ্ণ ইন্দ্রিয় প্রতিবাঞ্ছা ধরে প্রেমনা ধরে তাই গৌরী তাই ভগবান ভগবানের সব কিছু করা যেতে পারে তার দ্বারা প্রেম সৃষ্টি হবে আর শুধু যদি করলাম যা যা কিছু করলাম সেটা যদি নিজের জন্য হয় তাতে কাম কামনা বাসনার প্রবৃত্তি জাগরিত হবে আগেকার দিনে জানবেন ওই জানবেন যারা একটি এজেন্ট তারা জানবেন একটা বাড়ি থেকে বাজার থেকে শাড়ি বা ধুতি জামা কিনে আনলে না তা থেকে একটু অন্তত সুতো টেনে নিয়ে তুলসীতে দিতেন একটু সুতো নিয়ে জলে দিতেন একটু সুতো নিয়ে কঞ্চেতে দিতেন মানে বেড়ায় দিতেন একটু সুতো নিয়ে উনুনে দিতেন দিতে দিতে না ওই গোটা কাপড়ের আধ খানা শেষ হয়ে যেত অত লোকগুলোকে দিতে হচ্ছে বুঝে গেল বৃন্দাদেবীকে দিতে হলো জলে দিতে হলো আগুনে দিতে হলো তারপরে ওই খোঁচা দিতে হলো দিতে দিতে আর কি পরবে সে অর্ধেক কাপড় শেষ হয়ে গেল বলছেন একটু শেষ হলো সুতোকে নিয়ে একটু একটু দিতে থাকলো তার মানে কি ব্রহ্মাকে দিল বৃন্দ্যা দেবীকে দান করলো ধরি তরিকে দিলো খোঁচা দিল এবং ব্রহ্মাকে দিলেন তাহলে সেটা প্রসাদী কাপড় হলো তারপরে নিজেরা পরলেন যৎকার শীযৎস্নেশী তাই দিয়ে দ্রব্যটাই আপনি বলেন না কেন ভগবানকে নিবেদন করুন ভগবান খেয়ে নেবেন আপনার কম পড়ে না বরং সেই খাদ্যটার খাদ্য যে দোষ থাকে সেটা কেটে গিয়ে সেটা ভগবানেরই পরিণত হবে বলো রাধে